আসসালামু আলাইকুম। অনেকেই আসলে বলে যে সিঙ্গাপুরে কম টাকায় আপনার হোটেল, আপনি যদি five star, three star, four star, two star অথবা ওয়ান স্টার হোটেল ওঠেন, আপনার অনেক টাকা ভাড়া লাগবে। আর যদি আপনি একটু কৌশল খাটান, ঠিক আছে, আমি যে লেভেল দেখাবো এই দোকানে ওঠা লাগবে এমন না, কিন্তু আমি যেটা উঠছি ওইটাই আপনার দেখাবো। আপনার মোস্তফা প্লাজা বা মোস্তফা সেন্টার, এখানে আপনার আসার পর সিঙ্গাপুরে মোস্তফা প্লাজা বা মোস্তফা সেন্টার আসার পর এখানে প্রচুর বাঙালি দোকান আছে। এই বাঙালি দোকান এখানে আশেপাশে জিজ্ঞেস করলে হবে, ভাই আমার একটা রুম দরকার থাকার জন্য, এবং রুমের পরিবেশ অত্যাধিক ভালো, আপনাদের দেখাইতে পারবো রুমটা, আমি দেখাইলে বুঝতে পারবেন অনেক ভালো। মাত্র পঞ্চাশ সিঙ্গাপুরি ডলার নেছে, দুই দিন আমার একশো ডলার দিছি। এই যে মোস্তফা প্লাজা এখানে আসার পরে দেখবেন যে এখানে বৈশাখী রেস্টুরেন্ট, এবার আলামিন গাজীপুর, ঠিক আছে, এরপর আছে ঢাকা রেস্টুরেন্ট। এই বৈশাখীর পাশে এটা আছে, যেমন আমি এই যে বৈশাখী লেখা আছে খানা বাসমতি ফাস্টফুড, এরপর আছে এই যে ফাহিম। আমি এইটা উঠছি জাস্ট এইটা, কিন্তু এ আমাকে চেনে না, আমি একে চিনি না, আমি আর নিয়ে কোনো অ্যাডভাইস না, কিন্তু আপনাদের সুবিধা তো দেখাইতেছি। এইটাই দোতলায় আমার রুমটা খুবই সুন্দর, এবং আপনার এই পরিবেশটা, এই যে বৈশাখী, আপনার মিনিমার্টের কর্নারে আসলে দেখবেন যে মিনিমার্টের কর্নারে এই যে বৈশাখীর পর এই যে ফাহিম এন্টারপ্রাইজ পিটি লিমিটেড। এরপরে আমি এখন হাইটটা যাইতেছি, দেখাইতেছি। এই যে বৈশাখী বৈশাখী যে রেস্টুরেন্টের পরে আমি এখানে আসি, এই যে রাস্তায় আসলে একটা পুলিশের গাড়ি আসার কারণে আমি এই পাশে। এরপরে এখানে এগারোটার পর দরজা বন্ধ করে দেয়, ঠিক আছে। এই যে ফাহিম এন্টারপ্রাইজ পিটি, ঠিক আছে, এখান থেকে আমি এই যা ঢুকতেছি, ঢোকার পর এখন যেহেতু রাত্র এগারোটা বাজে গেছে, রুম লক করা, আমাকে চাবি দিচ্ছে, ঠিক আছে। এইটা হলো দোকান, কিন্তু এই লক এখন আমি খুলতেছি, এখানে যে চাবি দিছি খুলতেছি, দেখাইতেছি। এখানে ট্যুরিস্টদের রুম ভাড়া দেওয়া হয়, এই যে নাম্বার আছে, যদি আপনারা তার সাথে সিঙ্গাপুরের নাম্বার কথা বলেন তাও কথা বলতে পারবেন। এরপরে আমি এখানে আসলে হালাল ফুডের দোকান, যার কারণে এখানে সিস্টেমটা বুঝতে হবে, ঠিক আছে। এটা তো আপনার মূল যে হোটেলের ব্যবসা তা না, এরা হইলে দুই একটা রুম রাখে যাতে করে ওভারটাইম হিসাবে দুই একটা টাকা পায়। এই যে আমি এখন রুমে উঠতেছি, এই যে আমার রুম, আমি চাবি যেহেতু দিছি এখন রুম খুললাম। রুমের পরিবেশ যে যতই বলো বলেন, রুমের পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এই একটা বেড এবং এসি সহ, এই যে এসি চালাইছি, বেড আছে, এই যে আমার ব্যাগটাকে আমি রাখছি, বেশ ভালোই আমার। যে আপনি পঞ্চাশ ডলার দিয়া সিঙ্গাপুরের একটা রুম পাইছেন, স্পেশালভাবে এইসব করলে দুইজনে থাকা যায়, কিন্তু দুইজন না, আপনি একজনে দিতে হবে। এদেরকে আমি একজন বলছি হয়তো বা ওই হিসাব করে আমার পঞ্চাশ ডলার নেছে, আর দুইজন হইলে তো হয়তো বা একটু বাড়তি নিতে পারে, আমি সঠিক জানি না। তো সিঙ্গাপুরে কিন্তু আপনার ভাই খাবারের বিল মানে পাঁচ সাত ডলার দেয়া, সিঙ্গাপুরে পাঁচ সাত ডলার দিয়ে আপনি ভরপুর খাবেন, বা আট ডলার দেয়া, অথবা সর্বোচ্চ দশ ডলার। এটা আপনি দেখা গেছে আপনি বিয়ার খাওয়ান খাইতে পারবেন, যে আপনি যত খাইতে পারেন। কারণ আমি যতটুকু খাইছি আট ডলারে হাঁসের গোস্ত দেওয়া এবং ডাইল আসলে যে বাদ দিয়েছে মাশাল্লাহ, আমার এটা আমি খাই হতে পারি না, আমার খুব কষ্ট হয়েছে। এখন সবার তো আর পেট এক হবে না, কিন্তু দশ ডলার দিয়ে আপনি ভরপুর খাবেন, এতে আপনার কোনো পেটে ঘাটতি থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন যে সিঙ্গাপুরে রুম ভাড়া কিন্তু দুই দিনে আমার একশো ডলার, একশো ডলার অর্থ হচ্ছে আপনার প্রায় নয় হাজার টাকার উপরে, প্রায় নয় নয় হাজার টাকার উপরে, মানে দশ হাজার ধরে নেবেন যে আপনার যদি বাঙালিদের দোকান নেন আপনার হিসাব করতে হবে আপনার দশ হাজার টাকার মতন আপনার গেছে রুম ভাড়া। আর আপনি বাঙালিদের রুম ভাড়া যদি অন্য জায়গায় দেন বা এটা হিসাব আলাদা, আপনার দেখা গেছে কমপক্ষে আশি নব্বই ডলার সর্বনিম্ন, আশি নব্বই ডলারের নিচে কোনো পাবেন না। আর বাঙালিদের এই ধরনের রুম যদি নেন, এরা হালাল ফুডের দোকান দিছে, এখানে দুই একটা রুম রাখছে, এরা দেখা গেছে ট্যুরিস্ট আসেই, বিভিন্ন দেশের ট্যুরিস্ট আসে, দৈনিক যদি পঞ্চাশ ডলার দেয় এরা মাসে পনেরোশো ডলার বাড়তি এখানে ইনকাম করতেছে। অতএব এটা সবারই পার্ট টাইম হিসেবে এটা টাকা ধরা। যাই হোক, আশা করি বুঝতে পারছেন, যতটুকু পারছি বুঝাইছি। সিঙ্গাপুরে আসলে ব্যাপক খরচ, আপনার হিসাব করে আপনার আসতে হবে। খাওয়ান খরচ আপনি একদিনে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ডলার যদি খান সর্বোচ্চ, এটা আপনি খাইয়া শেষ করতে পারবেন না। এখন এইভাবে আপনি পার ডে তিরিশ ডলার ধরবেন খাবার, এতে পার ডে তিরিশ ডলার খাইলে এতে আপনি দেখা গেছে বিয়ার খাওয়ানোর ওভার খাইতে পারবেন। এরপরে পরিবহন অন্যান্য খরচ তো আলাদা আছে। তো সবার জন্য শুভকামনা রইল, আগামী পর্বে ইনশাআল্লাহ আবার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকুন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।